বিগ ব্রেকিং নিউজ, 29,000 টাকা মাসিক বেতন, মাধ্যমিক পাশে বন দপ্তরের কর্মী। Guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমার Sujit Vlog Pro। আমার চ্যানেল স্বাগত, নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং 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 হতে চলেছে, কারণ কি বন দপ্তরে কর্মী নিয়োগ, 29,000 টাকা মাসিক বেতন, মাধ্যমিক পাশে বন দপ্তরে প্রচুর কর্মী নিয়োগ। তো বন দপ্তরে কত ভ্যাকান্সি আছে, কীভাবে অ্যাপ্লাই করবেন, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার চ্যানেল যে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে বেল আইকন। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা কথা বলতে চাই যে এই বন দপ্তরে কাজ করতে হলে যে শিক্ষাগত যোগ্যতা কী লাগে, আর এর শিক্ষাগত যোগ্যতা, বেতন আর বয়স সীমা কী আছে, ঠিক আছে, তো সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর বেশি কথা না বলে ডাইরেক্ট চলে যাবো টিভি স্ক্রিনে।
তো গাইস, আমি আছি এখন টিভি স্ক্রিনের সামনে। তো দেখতে পাচ্ছেন 29,000 টাকা মাসিক বেতন, 29,000 টাকা মাসিক বেতন, মাধ্যমিক পাশে বন দপ্তরে প্রচুর কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশে বন দপ্তরে কর্মী নিয়োগ হচ্ছে। জানুন আবেদন পদ্ধতি, আবেদন পদ্ধতি কী আছে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে কেন্দ্রীয় সংস্থায় একাধিক পদের চাকরি খালি রয়েছে, ঠিক আছে। যারা কম শিক্ষাগত যোগ্যতায় ভালো বেতনের সরকারি চাকরি খোঁজে রয়েছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তাই সকল চাকরি প্রার্থীদের অনুরোধ করব আজকের এই সরকারি চাকরি খবরটি বিস্তারিত পড়ে সঠিকভাবে এই সুযোগটি কাজে লাগান। তো কীভাবে অ্যাপ্লাই করতে হবে, বয়স, শিক্ষাগত যোগ্যতা কী আছে, সব কিছু, বেতন কী আছে, সব কিছু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। নিয়োগকারী সংস্থা, কোন নিয়োগকারী সংস্থা মানে কিসে সংস্থায়, কোন সংস্থায় নিয়োগ করা হবে দেখুন। কেন্দ্রীয় পরিবেশ বন এবং জলবায়ু দপ্তরের মধ্যে থাকা Institute of Forest Genetics and Tree Breeding এ কর্মী নিয়োগ শুরু হয়েছে। পদের নাম এবং শূন্যপদ, পদের নাম এবং শূন্যপদ দেখুন। Institute of Forest Genetics and Tree Breeding এ মোট 567টি শূন্য পদে multitasking staff, lower division clerk এবং টেকনিশিয়ান এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে, ঠিক আছে। দেখুন কী কী নিয়োগ করা হবে, তো আপনাদের যেটা আপনি এলিজিবল হবেন সেটাই আপনারা অ্যাপ্লাই করবেন। তো বেতন আছে হলো উল্লেখিত পদগুলি মাসিক বেতন রাখা হয়েছে নিয়মিত 18,000 এবং 18,000 টাকা থেকে 29,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। বন দপ্তরে যে কাজ করবে যাদের হলো হয়ে যাবে, বন দপ্তরে যে কর্মী হয়ে যাবে, যখন চাকরি পেয়ে যাবে তখন তাদের 18,000 থেকে স্টার্টিং হবে, তার 29,000 পর্যন্ত তো যাদের সর্বোচ্চ। শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা নিম্ন পদ অনুযায়ী উল্লেখিত করা হবে, মানে যেই পদটা যে নিবে সেই পদের মোতাবেক তাদেরকে তাদের কোয়ালিফিকেশান অ্যাড করতে হবে। দেখেন মাল্টিটাস্কিং স্টাফ শুধুমাত্র মাধ্যমিক পাস, মাল্টিটাস্কিং MTS যারা যারা অ্যাপ্লাই করবে তাদের হলো মাধ্যমিক পাস হলেই চলবে। আর লোয়ার ডিভিশন ক্লার্ক শুধুমাত্র উচ্চ মাধ্যমিক, লোয়ার ডিভিশন ক্লার্কে উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। টেকনিশিয়ান বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস এবং সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞতা, মানে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক কাজের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা মানে এক্সপিরিয়েন্স লাগবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বিজ্ঞান বিভাগে স্নাতক পাস এবং সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন, মানে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন।
বয়সসীমা 18 থেকে 30 বয়সসীমা দেখুন, বয়সসীমা বেশি রাখিনি, 18 থেকে 30 বছরের এখানে আবেদন করতে পারবেন। এবং এছাড়া সংশ্লিষ্ট প্রার্থীদের বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়, বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইটে করুন, ঠিক আছে। দেখুন, আবেদনের মূল্য পদ অনুযায়ী প্রার্থীদের মূল আবেদন মূল্য নির্ধারণ করা হয়েছে। এখানে সর্বনিম্ন 500 টাকা, সর্বোচ্চ থেকে 1500 টাকা পর্যন্ত আবেদন মূল্য রয়েছে। 500 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত আবেদন মূল্য রয়েছে। আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তি 8 নম্বর পৃষ্ঠা থেকে পদ অনুযায়ী আবেদনের মূল্য দেখে নিতে পারবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো আবেদন করার, সেখান থেকে আপনারা আবেদন করে নেবেন। নিয়োগ প্রক্রিয়া, প্রার্থীদের প্রথমে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা এবং দ্বিতীয় ধাপে ডকুমেন্ট ভেরিফিকেশন করে নিয়োগ করা হবে। মানে প্রথমে কম্পিউটার ভেরিফিকেশন, কম্পিউটার পরীক্ষা হবে, তারপর হলো তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন পর তাদের নিয়োগ করা হবে। আবেদন প্রক্রিয়া, প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পূর্বে অফিসিয়াল বিজ্ঞপ্তি 9 নম্বর পেজে থাকা গাইডলাইনগুলো অবশ্যই পড়ে এবার আবেদন করবেন। প্রথমে রেজিস্ট্রেশন করবেন কীভাবে দেখুন, দ্বিতীয় ধাপে পোর্টাল লগ ইন করবেন, তৃতীয় ধাপে আপনারা অ্যাপ্লাই করবেন। তো এই যে অ্যাপ্লাইয়ের যে লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে, তো আপনারা ওখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন।
যারা যারা বন দপ্তরে কাজ করতে ইচ্ছুক, ঠিক আছে, তারা তারা অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাইয়ের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।